ঐতিহ্য গৌরবে ঢাকা কলেজ, ও ঐতিহ্য গৌরবে ঢাকা কলেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী ঢাকা কলেজ 1841 সালে প্রতিষ্ঠা হয়ে হাঁটি হাঁটি পা পা করে আজকে 185তম বছরে পদার্পণ করছে। ঢাকা কলেজের 185তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা কলেজ শাখা নিয়ে আসছে ঢাকা কলেজের থিম সং।
ফাহিম মুয়াসিরের কথা ও সুরে এই গানের মাধ্যমে ঢাকা কলেজের সুমহান ব্যক্তিত্ব, সমৃদ্ধ লাইব্রেরি, ক্লাসরুম, হল, খেলার মাঠ এবং সামাজিক সংগঠনের কার্যক্রম তুলে ধরা হয়েছে। আশা করছি আমাদের এই আয়োজন আপনাদের ভালো লাগবে। গানটি দেখার জন্য চোখ রাখুন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা কলেজ শাখার অফিসিয়াল ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।
ঢাকা কলেজের একঝাঁক শিক্ষার্থীদের নিয়ে নতুন আঙ্গিকে আমরা ঢাকা কলেজের থিম সংটি নিয়ে আসছি। সবাইকে দেখার আমন্ত্রণ রইল।